তুই কি ছবি তুলিস না ভিডিও করিস? জায়গাটা সুন্দর আছে, খারাপ না। বৃষ্টি হয়েছিল বোধ হয় আজকে। এই রাস্তা, এটা রাস্তা নাকি?
হ্যাঁ রাস্তা, আরে রাস্তা এরকম চিপা চিপা রাস্তা নাকি?
ওই সিপা চাপা দিয়ে যাওয়ার দরকার নেই তো।
আর ওদিকে ফোকাস কর, তাহলে তোর লাইক সাবস্ক্রাইব বেশি হবে।
টিকটকারদের ছবি তুলে লাভ নেই তো।
আমি সবগুলো দেখি, টিকটকে দেখি না, রিলস মানে তখন টিকটক।
তুই দেখিস, আমি দেখি।
এই ফুলগুলো কি? আরে এই যে এগুলো আমি সাদাগুলো, এই সব জায়গাতে এই ফুলগুলো বেশি।
না ফোটে না,
ফটো নামে এডিট করে দিবা, ব্যাকগ্রাউন্ড ম্যাটার করে, পরে এডিট করে তুমি যেটা খুশি করে দিবা।
ওই সামনের পার্কেও ঢুকবি নাকি?
আমরা পারে
না ওটা ঢোকা হবে না, ওটা ঢোকা হবে না।
র্যাব সিক্সের ওখানে
ও ওইটা না, ওটা না যাও না।
এই জঙ্গলের ভিতরে যাই যাইতাম ওই রাস্তাটা দিয়ে,
জঙ্গলের ভিতর কিছু নাই তো।
এটা জঙ্গলের ভিতরে না।
এটা জঙ্গল।
দারুণ জায়গা রে।
না ভাই, তুমি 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 গেছি যাবে আর ব্লগ ভাই
হ্যাঁ,
ছবি উঠাবো তো।
সেই হবে ভাই।
এ দাঁড়া, ছবি উঠাবো।
রাস্তাটা কিন্তু অনেক সুন্দর,
ছবি উঠাবো।
সুন্দর জায়গা একদম।
ক্যামেরা তো ভালো লাগছে না। এ ভাই, যে স্পিড আসতেছে মনে হয়।
আরে বুঝছো, তোমার মনের ভিতর যে অনুভূতি আসতেছে সেগুলো আমার মুখে বলতে থাকো, ওইটা তো রেকর্ড হইতেছে,
হ্যাঁ বল বল,
আহ
বলতে থাকো ভাই। ধরো এই যে মাত্র একটা রিঅ্যাকশন দিলে, এটাই তুমি মনেরটা বলতে থাকো ভাই।
তুই একটু সামনে আয়, একটু বল, কিছু বল, তুই তো অনেক কথা বলতে পারিস, চাপাবাজি।
সেটা শুরুতে বলবো যে আসলে তোর এখানে আসাটা উচিত হয় না। এখানে আসে মেনলি কাপলরা, ঠিক আছে? এখন তুই আসছিস শুধু সিঙ্গেল, তোর আসার কোনো লাভ নাই, তাই না?
তা আমি সিঙ্গেল জন্য আসতে পারবো না কেন?
অবশ্যই না, এটা কাপলদের জন্য ভাই।
কারণ কি? কে বলছে কা বলতে জন্যে?
ওখানে লেখা আছে, সুন্দর করে লেখা আছে, তুই তো লক্ষ্য করিস নাই।
এই সুন্দর টুন্দর বাদ দিয়ে চল, এই যে খেজুর আছে, খেজুর খাবো।
কই খেজুর?
কই খেলো
ওরে শট, কাটা আছে রে, দেখিস রে।
কাটা থাকুক,
আ পাকে নাই মিয়া, বড় ইয়া নাই মিয়া,
কাঁচাই তো খাবো, পাকা খেজুর খাবো,
আরে কাঁচা খাবো।
বড় ইয়া নাই, মানে কাঁচাটাই বড় হয় নাই, এবার ফুল একটা আছে না।
ছোট অবস্থায় খাইতে হয়।
আরে একটা পারলি কেন, কয়েকটা পার?
কয়েকটাই তো পারছি, ধর একটা নে, একটা নে,
এই মিয়া
দুইটা নাও, সমস্যা নেই।
একটা নেও। আমরা দিলে একটা করে দিলে দিতাম।
মজা হয় না বেশি একটা, বুঝে যায় আর বড়
খা খা,
এটার জন্য কি খায়? খাওয়া খায় বেশি খায়, পেটে তো বেশি খায়।
বীজ খায়,
এখন কষা মিয়া
এ বেশি খাবে মিয়া, খাবার দাও,
বীজ খাও, সোজা কেন খাও?
কি বিজি খায়,
বেশি খাবে না। হ্যাঁ
শক্ত হয়েছিল।
সুপারির মতো
আমি সুপারি খাই এখন।
তুমি তবে খাও, তাহলে ভালো লাগবে।
এগুলো ফেলা দিব
লতা গাছ নাকি এটা?
হুম, রসগুলো ফেলে দাও না তো কষা লাগবে।
একবার ফেলে দাও, তারপর
কয়েকবার ফেলে দেওয়ার পর খেলে না, এগুলো এগুলো লজ্জাবতী না, লজ্জাবতীর গাছ আরো ছোট হয়।
এটা
এটা চীনা যোগ থাকতে পারে ভাই, চীনা যোগ।
কি থাকবে না তো আবার কি জোক জিনিস,
আর ও যোগকেই চীনা যোগ বলা হয়। আচ্ছা দেখি,
এই এই জোক আমার ছিল ছোটবেলার নাইটমেয়ার।
দেখছিস কি পরিমাণ খেজুর ধরছে ছোট গাছে, পাকছে তো দুই একটা পাকছে।
একদিন পরে খাওয়া যাবে ভাই। পাকছে পাকছে পাকছে, ওই ওটা পাকছে।
অনেক সুন্দর লাগছে, পারে না।
আমি চাইলেই পারতে পারি, তোর মতো খাটো মানুষ ওখানে।
এই আর দুই তিন সপ্তাহ পর আসতে এটা ঠিক হবে।
আচ্ছা পার, আমি তোর ইউটিউব চ্যানেলে তোর তোর দেখাচ্ছি আমি।
এই খাটো, যা যা ওই দিক ওই দিক যা।
এটা তো ভিডিও করো তো, বাবলা ভিডিও করো
দাদা আপনারা দেখতেছেন আমাদের ইউটিউবার মোহাম্মদ বাবলা চৌধুরী, সে এখন এই ইকো পার্কে এসে চুরি করে চুরি করে খেজুর পারবে। তো আপনারা দেখবেন যে কীভাবে চুরি করতে হয়। খেজুরগুলো অবশ্য পাকে নাই।
এটা, তারপরও
চুরি করার ক্ষেত্রে পাকা কি আর কাঁচা কি খাইতে হবে, তার মানে কাঁচা থাকলে কোনো সমস্যা নাই। সে ফোনটা একটু ধরো তো, একটু ধরো দাদা।
হ্যাঁ হ্যাঁ খাবো না, তোমরা খাইলা কেন এটা?
পাকা বলতে এগুলোর বিচি আরো শক্ত।
এখন আপনার এখন আপনার অনুভূতি শুনবো। আপনি যে খেজুর চুরি করলেন, আপনার অনুভূতি কি?
কয়েকটা কাটা আনছি, এর বেশি কিছু অনুভূতি নাই।
তারপর
আর খেতে বেশ ভালোই।
কিন্তু আপনার চুরি চুরি করা তো ঠিক হলো না, তাই না? চুরি করা তো যায় না।
চুরির জায়গা না তো এখানে, পাবলিক প্রপার্টি এগুলো, যে কেউ খেতে পারে।
চুরি করলে আসলে হয় এই কথাই বলে। দাও দেখি চুরি করার জিনিস কয়টা খাই।
আরে নে,
ওরা দুটো দিই।
তবে আরে বলছো তোমাদের আগের বাসার বাসায় যে খাবো না আমি, আগে থেকে ফালাই দিচ্ছি আমি আগে।
হ্যাঁ মেয়া, একবার কষ্ট ফেলাই দিবা।
আরে ওই বিজি রেখে দেন আমি।
আরে বিজি একবার চাবাবা, চাপে ফেলাই দিবে একবার, তারপর চুইবা। প্রথম দুইবার হয়তো একটু কষ্ট লাগবে, তারপর ভালো লাগবে। একবার ট্রাই করে দেখো, এটা তো আর আহামরি কোনো খারাপ জিনিস না।
কি করবো কি করবো?
খাল ফেলা দাও, যে বিচি চাবাবা, দুই একবার চাবাবা, চাবার পর রসটা প্রথম দুইবার রস ফেলাই দিবা, তারপর ওটা চাবাই খাবা, মানে আস্তে আস্তে খাবা,
খাওয়ার পর
এই যে এখানে বসার জায়গা আছে, যাবি?
দেখবা যে ভালো লাগবে। হ্যাঁ চল চল, হুম, ক্যাপচার কর ক্যাপচার কর ক্যাপচার কর।
হ্যাঁ আমরা ঘুরে আসে উঠছি আবার। আরিফুলদের বাসার ইয়েটা ভালো ছিল, খেজুরগুলা।
ওর বাসায় আবার খেজুর কোথায়?
আরে আমি যখন আগে বাসায় ছিলাম ফার্স্ট ইয়ারে,
ওর আগের বাসার ওই খাইছি, ভালো খারাপ ছিল না, ভালোই। এই খুলনা এরকম অহরহ খেজুর বেরো থাকে, মানুষ
আরে এগুলো কিছু তো খায় না, খায় না।
পাগলা কেন?
খুলনায় খেজুরের গাছ অনেক বেশি তো। খুলনায় খেজুরের গাছ অনেক বেশি,
হ্যাঁ আরে রাস্তার পাশে ওখানে অহরহ।
এই মেয়ে দাঁত দিয়ে খেলাম, হাত দিয়ে খেলাম কেন?
কিন্তু মানুষ খায় না।
হ্যাঁ
দাঁতের শক্তি কমে গেছে নাকি?
আর টিটা লাগে না,
আর তিতে তো লাগবে একটু, তো চাও দুইবার একবার চাবাই রস ফেলাই দিবা, তারপর খাওয়া। খাওয়া বলতে চাবা চাবা থাকবা। কি রে পস্তা কে? এই সবগুলো ফেলে দিছিস নাকি? দুটো পচা গেল।
খাবি?
ও জুড়ে দে,
সোহেব, তোমার পেটের ওজন বেশি বেড়ে গেছে।
সবগুলো ফেলে দিলে নাকি?
দু মাস তো খাইলাম খাইলাম।
দুইবার ফেলে দাও, তারপরে চাবাতে দেখো, মুখে ধরে দেখো, তারপরে ভালো লাগে। ট্রাই করো, সবগুলো ট্রাই করো।
এটা বেমজা জিনিস ট্রাই করবো।
আম গাছ থাকতো, একটা পেয়ারা গাছ থাকতো, পেয়ারা খাইতাম।
আর আমার শরীরে একটা ক্লান্তি ছিল, ক্লান্তি ভাবটা দূর হয়ে গেছে। তাহলে শরীর তোমারও তো গেছে।
তুমি বলার পর মনে পড়লো আমি কাজ করি।
এরপর আমার ফাজিল ব্লকার, সে জুম করে মেয়েদের ছবি উঠায়। আপনারা দয়া করে এই ভিডিও দেখবেন না।
তুমি সবাই ব্লগ করতেছো না, তুমি তোমার একটা নতুন ব্লগ খোলো, ব্লগ করে
তুইও খোল না, তুইও ভিডিও কর, অসুবিধা কি? তোকে তো কেউ নিষেধ করে নাই।
আমার চ্যানেল তো আছে, আমার চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইবার।
সেটা দিয়ে আমি কি কর? তুই ওই যে মানুষের কন্টেন্ট চুরি করে চালাই দিস,
না,
আমি বল চলো আসলে একটা ব্লগ একটা খুলি। এটা
আমি
স্টার জলসার তার বউ শাশুড়ির কলহ, তারপর
সব আমার সব আমার নিজের কন্টেন্ট, নিজের কন্টেন্ট।
এগুলো তো নিজের কন্টেন্ট। বউ শাশুড়ির কলহ তৈরি করা, কীভাবে মানুষকে এগুলো দেখানো যায়।
সে হচ্ছে আরেকজনের কন্টেন্টের কন্টেন্ট বানায়।
না না, আমি নিজের কন্টেন্ট বানাই, আর ওই ওইসব বাদ দিয়ে দিচ্ছি।
না না ধরো সিরিয়াল, এই সিরিয়ালটা একজন এডিট করছে, এডিট করে নিজেটা।